হারামের দলিল দেন, হারামের দলিল দেন, হারামের দলিল, হারাম সুদ হারাম
আসলে উত্তর দিয়েছেন উনি,
উত্তেজিত হেন না,
দলিল আছে,
উনি কিন্তু প্রমাণ হয়েছে। শোনেন আপনারা
সুদ হারাম উনি দলিল দেখ বলেন।
যে আপনারা কথা বলেন না, যেহেতু একটা সংশোধনের জন্য প্রশ্ন করতেই পারে, তবে আমি যে প্রশ্নটা করেছে উনি উত্তর দিয়ে দিচ্ছেন যে সুর করে ওয়াজ করা যাবে এবং খুতবাও দেওয়া যাবে মসজিদের, প্রশ্ন উত্তর দিয়েছেন।
বিতর্কিত করবেন না।
এতে বোঝা গেল যে সুর করেও পড়া যাবে কিন্তু হারাম না। তবে সুর না করে হাদিসের যাই যেভাবে ভাষা জানে, আপনার কণ্ঠ আমার কণ্ঠ কিন্তু এক না, আপনার সুর আমার সুর কিন্তু এক না। স্থান কাল পাত্র ভেদে একটা মানুষের গতিবিধি, আমি হয়তো লম্বা আপনি খাটো, আপনি কালো আমি ফর্সা, আমি ফর্সা আপনি কালো, প্রতিটা জিনিসেই কোরআন এবং হাদিসের আলোকে স্থান কাল পাত্র সব কিছু মিলে আমার যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য আপনার নেই। এই জন্য উনি উত্তর দিয়েছেন, আব্দুল মাজেদ উত্তর দিয়েছেন, শুরু করে বলা যায়
শোনেন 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 শোনেন
না।
যেহেতু মহতারাম বলতে চাচ্ছেন যে আমার দলিল আছে, উনি আমার বক্তব্যটা পেশ করুন, এতে যদি কারো ক্লিয়ার হয়।
আর শোনেন শোনেন এইখান এই শোনেন, এইখান থেকে আমার বাসায় যেতে খরচ হয়, হয় না? আমি গাড়ি নিয়ে আসছি, আমার গাড়িতে করে ওনাকে নিয়ে যাব, আমার গাড়িতে করে ওনাকে বাড়িতে পৌঁছিয়ে দিয়ে যাব। ওনার দলিল যত লাগে, আমার ঘরের ভিতরে বিশাল লাইব্রেরি আছে, কেতাবাতি আছে, আমি তো নিয়ে আসি নাই, আমি নিয়ে আসছি। আমি জানি উনি এই ওয়াজ করবেন, উনি এই ফতোয়া আমার কাছে বিতর্কিত হবে, আমি এটা জানি। আমার কাছে আরবি কিতাব আছে, আমি ওনাকে নিয়ে যাব। উনি তো আমাকে দাওয়াত করছেন, তাই না? আমি তো আর কারো দাওয়াতে আসছি। তা আমি ওনাকে আমার টাকাতে নিয়ে যাব, আমার টাকাতে ওনাকে বাড়িতে পৌঁছায় দিয়ে যাব, কোনো সমস্যা নেই। উনি গিয়ে পড়বেন, পড়ে বুঝবেন, তারপরে যদি ভুল হয় আমাকে বুঝিয়ে দিয়ে আসবেন, সমস্যা নেই। আপনারা চিল্লা চিল্লি করেন না, চিল্লা চিল্লি করেন না।
দুইটা দলিল, উনি যে দুইটা হাদিস থেকে দলিল দেন, এই দুইটা হাদিসে হারামের কথা নেই। শুধু উনি একা ডক্টর আসাদুল্লাহ আল গালিব আর তাহারিকে লিখেছেন।
শোনেন শোনেন,
শোনেন, ডক্টর প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব লিখেছেন সুদ নিয়ে ওয়াজ করা জায়েজ, তাহরিক করেন।
ও আমি ছোট তো, তাই না? আব্দুর রাজ্জাককে বলেন, আব্দুর রাজ্জাককে বলেন যাই, তার কাছে দলিল নিয়ে যান, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছে যান দলিলের জন্য। আমি ছোট তো, মানে ই করতে পারতেছেন না, আগে বলে দিতেন তাহলে কিতাবাদি নিয়ে আসতাম। আমি আমি যখন ওই আলোচনা করতে রইছিলাম, আমাকে সভাপতি সাহেব বললেন যে বলার দরকার না, আমি চুপ করছি না, ওই ব্যাপারে আর আমি কোনো কথা বলছি। এই
ক্লিয়ার হয়েছে তো আর তো সমস্যা নাই, উনি তো দিতেই।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমরা জানি এই কোরআন হাদিসের বিষয়গুলো কেউ উঠবে না। কোরআন হাদিসের বিষয়গুলো কখনো এইভাবে স্টেজে কেউ কোনোদিন ওইভাবে প্রস্তুতিও নিয়ে আসে নাই, আর এটা আম পাবলিকের সামনে বুঝিয়ে বলা বা তারাও পরিপূর্ণ বুঝবে এটাও সম্ভব না। এটা যেহেতু আলেমদের মধ্যে একটা আলোচনার বিষয়, ওনারা নিজেদের মধ্যে এটা আলোচনা করবেন। আর এ বিষয়ে যদি আব্দুল মাজেদের খটকা থাকে, তো যেহেতু উনি ওনার সাথে একটা আন্তরিকতা আছে, সম্পর্ক আছে, উনি চাইলে ওনার বাসায় গিয়ে যেতে পারে। এতে কোনো আমি তো মনে করি যে এখানে সম্মানহানি হওয়ার কিছু নাই। হয় ইসলামের শিক্ষাই তো যে আমি যা জানি না সেটা শিখলাম, আর যা আমার জানা আছে অন্যের জানা সেটা তাকে আমি পৌঁছায় দিলাম, শিখায় দিলাম। এটাই তো উদ্দেশ্য। যে এখানে যদি কারো গ্যাপ থাকে তো উনি প্রস্তাব দিলেন যে আমার কাছে গেলে হয় আমি শিখবো, না হলে উনি শিখবেন, যে কোনো একটা হবে। তা আমি তো মনে করি যে এখানে দুইজনের মধ্যে দ্বিমত থাকার কোনো সুযোগ নাই, হ্যাঁ, কারণ উনি ওনার পরিচিত, ইনি ওনার পরিচিত, আর আমরাও আল মুসলিম আকুল মুসলিম, ভাই ভাই আছি সবাই। তো ঠিক আছে ইনশাল্লাহ মোহতারাম ওনার
আর সে কথা না, এখন এমন যুগ হচ্ছে টিপ দিলিম ও বড় বড় আলেম ওই হাতের মধ্যে পাওয়া যায়, তাকে নিয়ে অত চিন্তা কেন? টিপ দিলেই পাওয়া যায়, যেখানে টিপ দিব ওখানে পাওয়া যায়, বাড়িতে বসে দেখা যাবে, তাকে নিয়ে বড় করতে হবে নাকি? আর সেই মশলা নিয়ে আমরা এখানে তর্ক করবো না। আর কথা, ঘরের মধ্যে বসিয়ে টিপ দিলে কোনটা ভালো কোনটা মন্দ পাওয়া যায়, সেখানে কি আছে থাকো, দরকার আছে।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনারা একটু বসেন, আমি সভাপতি, আমি দুটো কথা বলি। কোরআন হাদিস সমুদ্র, সমুদ্রের যত পানি আছে এই পানির এক ফোঁটা পানির মতো ইলেম এই মানুষ নিতে পারে না, এটা জানে থাকেন। সমুদ্র কাজেই কোরআন হাদিসের ফয়সালা কোরআন হাদিসে আছে, নিতে হবে শান্তভাবে, সেইভাবে। কোরআন হাদিসে আছে, সবে আছে, এখনই দিতে হবে, এখনই নিতে হবে, এটা কোনো কথা নেই, এমন জিনিস নয় যেটা এই হতে হবে। যাই হোক, আমি এতটুকু বলবো, আলহামদুলিল্লাহ আমাদের আসাদুল হক সরকার উনি আজকে এই জলসার প্রধান হচ্ছে অতিথি, উনি পাঁচ হাজার টাকা এই সবাই দিয়েছেন, পাঁচ হাজার টাকা উনি পাঠিয়ে দিবেন। তো আমাদের আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল ইজ্জতে আলামিন আমাদের সকলকে ক্ষমা করুক। আর আমরা যে মোহতারামকে এনেছি, আমরা ওনার জন্য দোয়া করি, উনি হক আলোচনা সারা বাংলার জমিনে বাহিরেও সবখানে করুক, আল্লাহ তাকে হক কথা বলার তৌফিক দান করুক, আমরা আমল করি। আর সব বলি সবাই সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আব্দুল মাজেদ সালাফি।